Hi, welcome to my channel. আমি স্বর্ণময়ী নিয়ে চলে এসেছি নতুন একটা vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে চিড়িয়াখানা থেকে ডাইরেক্ট যাব দিদির বাড়িতে।
তো আজকে আমরা যাচ্ছি পৈলান মন্দির, তার জন্য রেডি হয়ে গেছি আর এখন দাঁড়িয়ে আছি বাসের জন্য, বাস এলেই উঠবো। তো ওই যে দিদি আর SDJ 5, সেই বাসটাই ধরবো, বাস আসবে একটু পরেই। তো চলো দেখা হবে তোমাদের। আর মন্দিরটা খুব সুন্দর, তোমাদের সেটা দেখাবো। পৈলান মন্দির আমরা পৌঁছেই গেছি। এই যে
এই যে এবার যেটা তোমরা দেখতে পাচ্ছ এটাই হলো পৈলান মন্দির। আর আমরা যেহেতু রাতে এসেছি ওই জন্য রাতের ভিউটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা মন্দির, যেটা সত্যিই দেখতে অনেক ভক্তরা আসে এবং আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমরা একবার হলেও এখানে এসো আর দেখেছো এই মন্দিরটা, তোমাদেরও খুবই ভালো লাগবে।
তো এই যে পৈলান মন্দির, এটা হলো ডায়মন্ড হারবারে। আর এটা আমি দিল্লিতেও দেখেছি, ওখানেও অনেকটা এরিয়া জুড়ে আর খুবই সুন্দর লাগে। তো তোমরাও দেখো। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেক বেজে গেল, 6:37, 6:37 বাজে এখন আমরা পৌঁছেছি এই যে পৈলান মন্দিরে। খুবই সুন্দর একটা মন্দির, তো চলো দর্শন করে নিই আর তোমাদেরকেও দেখাবো। এই যে দিদি, দিদি শাড়ি পরে না, আমি জোর করে পরিয়েছি, তো বেশ ভালো লাগছে। দিল্লিতে যে মন্দিরটা দেখেছিলাম সেটা কিন্তু আরও এরিয়া জুড়ে, এটা একটু ছোট এরিয়ার মধ্যে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। দিনের বেলায় হলে আরোই বেশি ভালো লাগতো। এই দেখো ছোট্ট এই জায়গাটাও কি সুন্দর করে বানিয়েছে, ব্যাপক সুন্দর লাগছে, তো নিখুঁত কারুকার্য। এখানে ফুলের কাজটাও বেশ ভালো লাগছে। তো দিনের বেলাতে এলে আরও বেশি ভালো লাগতো। আর আমাদের রেডি হয়ে আসতে আসতে অনেকটাই সময় হয়ে গেছে। তো রাতের বেলায়ও দেখতে বেশ অন্যরকমই লাগছে, আরও ভালো লাগছে। দিনের বেলায়ও তোমাদেরকে কোনো একদিন দেখাবো অবশ্যই। তো এটা এইভাবেই তোমরা দেখো, আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটিকে। তো চলো, ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে থেকে যতটা তোলা তুলে নেব।
আমরা খুব ভালো টাইমেই এসেছিলাম। এই সময় আরতি হলো, তো বসে বসে আরতি দেখছিলাম এবং ঠাকুরের দর্শন করলাম। তো তারপরে আমরা বাইরে বেরিয়েও গেছি। এটা হলো এক্সিট পয়েন্ট, আর এক্সিট পয়েন্ট থেকেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল মন্দিরের ভিতরটা। তো তোমরাই দেখো আর জানিও কেমন লাগছে। আর এই যে একদম ক্লোজ থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এটা হলো মন্দিরের কিন্তু ব্যাক সাইডে। তো আমরা সেখান থেকে এবার আস্তে আস্তে মন্দিরের আরেকটা ভিতরে প্রবেশ করব। তো চলো সেখানেও ঢুকে দেখি যে সেখানে কি আছে। ভিতরেও কিন্তু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু একটা জিনিস আমার দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। Man is the maker of himself. তো এটা কিন্তু একদম বাস্তব কথা, আর এটা ভালো লাগলো বলেই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আর ভিতরে অ্যাকচুয়াল ঠাকুরটা আছে এবং তাকে স্নানের ব্যাপার আছে।
এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা ক্যামেরা করছি। এত বাজে মেয়ে আমরা। এটা হলো স্টল, এখানে বই, টি শার্ট, খাবার সমস্ত কিছুই পাওয়া যায়। এখানে সিংহাসনও আছে, খুব সুন্দর সুন্দর। আছে নিশ্চয়ই। এই যে এইগুলো যেমন বড় সাইজের, এই বড় সাইজ, এইগুলো সব ছোট ছোট সাইজ। এর মধ্যে আবার এইটা একটু বড়, মানে এটাও বড়, সেই হিসাবে এটা মিডিয়াম, মানে কৌটো অনুযায়ীও হয়তো ডিপেন্ড করছে। দেখা হয়ে গেছে পৈলান মন্দিরের সমস্ত কিছু। আর এখন বাজে হলো 7:40। তো এবার আমরা বেরোবো এখান দিয়ে, আর যেতে তো আবার 1 ঘন্টা লাগবে। আর বাস আমরা যখন এলাম তখন জিজ্ঞাসা করেছিলাম যে বাস কি লাস্ট চলে গেছে না এখনও আছে, তো উনি বললেন যে না, বাস লাস্ট যেটা সেটা বেরিয়ে গেছে। তো আমরা অটো করে করে যাব। বাস যেমন আমরা ডাইরেক্ট একটা বাসে করেই চলে এসেছি, আর অটো ধরতে গেলে আমাদের তিনটে ক্রস করতে হবে, মানে এখান থেকে অটো ধরে এক জায়গায়, তারপর সেখান থেকে অটো ধরে আরেকটা জায়গায়, তারপরে অটো ধরে আরেকটা জায়গায়, দেন বাড়িতে পৌঁছাবো। তো অনেকটা টাইমই লেগে যাবে, তো আর লেট করবো না। তো চলো এবার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।
একটা উবের বুক করে নিয়েছি, যেহেতু অটো করে এলে ঘুরে ঘুরে আসতে হবে এবং টাইমটাও অনেকটাই লেগে যাবে, তো ওই জন্য বেটার মনে হলো উবের করে নেওয়া। তো এখন বাড়ির দিকে ফিরছি। তো নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই।